কখনো কলকাতা, কখনো খড়গপুর। তৃণমূলের চোখে বিজেপি করার মতো অপরাধ এবঙ্গে হয় নাকি? আনন্দপুরের সরস্বতী সরকারকে মারধরের অভিযোগের পর খড়গপুরে বিজেপির মহিলা কর্মীকে মারধরে অভিযুক্ত তৃণমূল।
ওখানকার যারা তৃণমূলের দুষ্কৃতী, তারা তখন থেকেই তাকে বলছে যে এরা ব্লাড দিয়ে এসছে মানে এরা বিজেপি সম্পূর্ণভাবে এবং এদেরকে দেখতে হবে। এই কথাটা সকাল থেকে বলেছে। রাতের বেলায় আমাদের কাছে যখন খবর আসে 11টা 11:30টার সময়, তখন উনাকে মারা হয়েছে, আরও ওখানে দু তিনজনকে ফিজিক্যালি অ্যাসল্ট করা হয়েছে, জামা কাপড় ছেঁড়া হয়েছে।
রক্তদান শিবিরকে কেন্দ্র করে উত্তেজনা। বচসা হাতাহাতির পর আহত অবস্থায় খড়গপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় বিজেপির মহিলা কর্মীকে।
হঠাৎ করে ধরেই মারছে। আমি ভাবতে পারিনি যে মারবে বলে। দুটো ছেলে এসে সর্বপ্রথম ঢাকলাঢাকলি করলো, একদম বেলাস টেলাস ছিল। ওরা টিএমসি করে।
তুমি কি বিজেপি করতে?
হ্যাঁ, আমি বিজেপি করি।
গণতান্ত্রিক রাষ্ট্রে পছন্দসই দল করলে গায়ে হাত, না জানি কোন পথে হাঁটছে রাজ্য। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.